ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বাবিংশ খণ্ড। নারীওপুরুষের সার্থকতা। অপর একজনের একটি বিরাট প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ভবানী বললেন, নারী জীবনের সার্থকতা তাহার মাতৃত্বে। এই কথাটার মানে হচ্ছে এই যে, মাতৃত্ব হওয়া চাই প্রকৃত মানুষের মতন মানুষকে সন্তান রূপে জন্মদানে। মা হওয়া নয় সোজা কথা, কেবল প্রসব করলেই হয় না মাতা, বলছেন সাধক রামপ্রসাদ। সন্তানের মা হলেই কেউ মাতৃত্ব পেল বলে মনে করো না। পুরুষের পিতৃত্ব শক্তির ব্যবহার ব্যতীত মায়ের মাতৃত্ব বিকাশ সম্ভব নয়। সুতরাং বুঝতে হবে যে মায়ের মাতৃত্বের দ্বারা সার্থকতা অর্জন করতে হলে পিতার পিতৃত্বও সঙ্গে সঙ্গে সফল হওয়া প্রয়োজন। একটি সন্তান মাতৃগর্ভে প্রবেশ করল, এর দ্বারাই পিতার পিতৃত্ব সার্থক হয় না। মাতার গর্ভে থেকে সন্তানটি ভূমিষ্ঠ হল, এর দ্বারাই মাতার মাতৃত্ব সার্থক হয় না। প্রসূত সন্তান মানুষ হলো না বানর হলো, পশু হলো না দেবতা হলো, স্বার্থপর জানোয়ার হলো না পরার্থপ্রেমী দেবদূত হলো, তার উপরে পিতার পিতৃত্বের ও মাতার মাতৃত্বের সার্থকতা নির্ভর করে। সব স্ত্রীলোকেরই সন্তান প্রসব করে মা হয় না। পুরুষেরাই সন্তানের জন্মদান করে, পিতা হয় না। অনেক পুরুষ ও নারী সমগ্র জগতের কাছে পিতা ও মাতার সম্মান পেয়েছেন, একটি সন্তানেরও জনক জননী না হয়ে। মাতৃত্বের সার্থকতা তাহার সন্তানের জীবন আদর্শের মধ্যে নিহিত। পিতৃত্বের গৌরবও ওইখানেই। নারী জীবনের সার্থকতা তাহার মাতৃত্বে। বাক্যটুকুর মধ্যে মাতৃত্ব শব্দের একটা আলাদা ব্যঞ্জনা রয়েছে। মাতৃত্ব মানে প্রসব ক্ষমতা প্রদর্শনের যোগ্যতা নয়। মাতৃত্ব মানে এখানে বিশ্বের সকলের কাছে মা রূপে প্রতিভাত হবার আলোক সামান্য আত্মাধিক বৈভবশালিতা। জগতের প্রত্যেকটি নারীকে আমরা ওই রকমের মা রূপে দেখতে চাই। তাই তো আমি কুমারীর পবিত্র।